এত দেরি কেন?
না, মিসের আগের ব্যাচ কেউ মিস দেরি করেছে।
ও, শুক্রবারের দিন আবার জুম্মার নামাজ আছে। রোজা রেখে আসলে খুব টায়ার্ড লাগে এই সময়টা। চলো বাসার দিকে আগাই। ক্লাসের মধ্যে একটু জুম ইয়া ছিল, ওটা খুলে ফেলছি। রাস্তাঘাটে ইদানিং ভালোই রয়্যাল এনফিল্ড দেখা যাচ্ছে। রয়্যাল এনফিল্ডটা চালাইছে ওই দিন, ভালো, কিন্তু চালাইতে একটু আনকমফোর্টেবল লাগে। একদিন ওই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো, রয়্যাল এনফিল্ডেরও একটা রিভিউ দিব আপনাদের সাথে। ওটা আমার নিজের মানুষেরই, সো প্যারা নাই। 12:14 বাজে, আজান দিয়ে দিছে অলরেডি, যেহেতু শুক্রবার দিন। এখন রাস্তা অবশ্য ফাঁকা পাওয়ার কথা। এখান থেকে ইউটার্ন করে যাব। ও, এনে আবার কি ডিজিটাল লাইট লাগাইছে কবে? এখন রাস্তাটা ফাঁকা পাওয়ারই কথা। আর এদিকে রাস্তাটাও মোটামুটি লেভেল করে দিছে, ওই পাশেটা তো ভরাট করে ফেলছে, আর এটাও লেভেল করে দিছে। সো উঠে যাই ফ্লাইওভারে। ফ্লাইওভারের ভিউটা কীরকম আসবে বলতে পারতেছি না, কারণ ক্যামেরা অ্যাঙ্গেলটা আজকে আবার একটু ডিফারেন্টলি লাগাইছি। এখানে একটু আরপিএম বাড়ায় চালাই, কারণ একেবারেই 3500 আরপিএমে চালাইলে তো ভেজাল। 4.5-5 এর মধ্যে চালাইতে বলছিল, সো আমি 4.5-5-এর মধ্যে মেনটেন করার চেষ্টা করতেছি আরপিএম। আমি ঠিক জানি না একবারে কম আরপিএমে চালানো কি ভালো নাকি 4.5-5 আরপিএমে চালানো ভালো। কমেন্ট দিয়ে জানাবেন যদি কেউ জানেন এই বিষয়টা। মানে ফুয়েল কনজিউমশনের একটা ব্যাপার থাকে তো, লাইক 4.5 5.5-এর মধ্যে চালানো সম্ভবত আইডিয়াল আরপিএম, বাট এর কমে চালাইলে কি ফুয়েল কনজিউম বেশি হয় কি না আমি আসলে জানি না। সো আপনারা কেউ জানলে আমাকে একটু বিষয়টা শেয়ার করেন। আমি যাইতেছি ফ্লাইওভার থেকে সিটি ফিলিং স্টেশন। আমি 17-তে ফুয়েল ভরছিলাম, টাঙ্কি ফুল করছিলাম, এখন 103 চলতেছে। তো আসলে বুঝতেছি না যে কতটুকু ফুয়েল গেল বা কী আসে বিষয়। ফুয়েলের দাগ এখনও ফুল দাগেই আছে। হঠাৎ একটা স্পিড ব্রেকার চলে আসলো, এটা তো আগে ছিল না, অল্প একটু স্পিড ব্রেকার দিয়ে রাখছে রাস্তায়, বুঝতে পারলাম না বিষয়টা কি। যাই হোক, আমি সুন্দর মতোই পার হয়ে গেছি। উঠে যাচ্ছি বিজয় সরণি ফ্লাইওভার, কালো মানিক নিয়ে ব্যাক করতেছি এখন। কই যায়? আমি তো ভাবছি ও ফ্লাইওভারে এক্সপ্রেসওয়েতে উঠে যাইব, বাট এক্সপ্রেসওয়েতে তো বাইক ওঠা নিষেধ।
রানিংয়ের মধ্যেই টানতেছে দেখি। সুন্দর করে ঢেউ খেলা চলে আসছি। সিগন্যালটা ছাড়ছে, দেখি পার হইতে পারি কিনা। যাইতে পারলাম না এক সিগন্যালে, ভাবছিলাম যে ছেড়ে দিব, কিন্তু আটকা পড়তে হইল। একটা সময় তো, সো সিগন্যালটা বেশি সময় আটকায় নাই, দুপুর টাইম দেখা। অন্যান্য সময় হইলে আরও বেশি সময় লাগতো। ইয়ামাহা, ও কালারটা তো সেরকম করছে। অ্যাম্বুলেন্সের তো এই সাউন্ড আমি জীবনেও শুনি নাই, cat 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 sound. এটা তো আটকা পড়তে হবে। না, আটকা পড়তে হয় নাই। যাই হোক, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। ওই যে সংসদ ভবন, আরে এরা সব লাইন ক্রস করে যাইতেছে, পুলিশ থাকলে তো ধরবো সব কয়টারই। ফটো সেশন তুলতেছে। এখন এই ক্যামেরা অ্যাঙ্গেলের ভিউটা কীরকম আসতেছে জানি না, সো বাট এটাই মনে হচ্ছে বেস্ট অ্যাঙ্গেল এই পর্যন্ত। ওই যে মামুরা ধরছে, ওভারটেকিং করছে মনে হয়, দুইজন রে কট দিছে। এই রাস্তাটা অনেক ভাঙ্গা ডাঙ্গা, আস্তে আস্তে যেতে হবে। যাই হোক, ছাইরা দিছে। শুক্রবার দিন কি মজা, রোড ফাঁকা, স্কুল বন্ধ, এদিকে জ্যাম নাই, ঠোঙ্গা হেলমেট উল্টায় পড়ে গেছে। যাক, বেশি পরিমাণ বাসের প্যারাটা পাই নাই, নামাজের ওয়াক্ত দেখে হয়তো বা। এখানে আবার কি রাস্তার মাঝখানে কি গ্যাসের লাইন পাইছে নাকি? আরে একেবারে রাস্তার মাঝখানে খোঁড়াখুড়ি। যাই হোক, আইসা পড়ছি। এই গোল গ্লাসগুলো লাগাইলে আসলে বিরক্ত লাগে, গোল গ্লাসগুলো না লাগাই এটাই ভালো। গোলগুলো লাগাবো না এখন আপাতত। তবে আরেকটা গ্লাস দেখছি একটু লম্বা শেপের, ওইটা একবার ট্রাই করে দেখবো যে ওটা কীরকম আসে। ওইটা সাধারণত গাড়িতে লাগাই, ওই দিন মিরপুরে দেখছিলাম, তো আমি আর লাগাই নাই। মিরপুরে যদি যাওয়া হয় তাহলে ওই গ্লাসটা একবার দেখতে হবে, ট্রাই করতে হবে।